জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা, আজকে সকালবেলা একদম সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এলাম। ভিডিওটার মধ্যে থাকবে যেসব জিনিসগুলো আমি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, কারণ এটা প্রত্যেকটা ঘরে ছেলে মেয়েদের করা উচিত, ঠিক আছে? তো প্রথম দেখিয়ে দিলাম আমি, আজকে কিন্তু শনিবার। সকালবেলা দেখো সব বিছানা পাত ইয়ে গুছিয়ে নিলাম, চাদরটা পাল্টে দেওয়া হয়েছে, নতুন চাদর আবার পেতে দেওয়া হয়েছে, কাঁচা কাঁচা চাদর, ঠিক আছে? আর এদিকে দেখো ঘরদোর সব পরিষ্কার একদম মুছে দেওয়া হয়েছে, ঘরদোর সব। এই যে ঘর মুছে দেওয়া হয়েছে, একদম ভেজা দেখতেই পাচ্ছ, ভেজা, আধ ঘন্টার বেশি হয়ে গেছে ঘর মোছা হয়েছে। আমাদের এই ঘরগুলো এখনও কমপ্লিট করিনি আমরা, কিন্তু মায়ের ঘরটা, তোমাদের শিবশ্যামা মায়ের ঘরটা খুব সুন্দর করেছি। আসনগুলো অনেক অনেক 2-3 বছর হয়ে গেল, তাই খুলে যাচ্ছে ভাঁজ ভাঁজ, আবার নতুন করে আসন বানাবো, টাইম পাচ্ছি না। এদিকে দেখো প্রত্যেকটা ঘর মুছে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের শিবায়ুর জন্য প্যাম্পাস নিয়ে আসা হয়েছে, প্যাম্পাসটা পরিয়ে দেবো। Shibayan স্নান করে দিয়েছি তেল মাখিয়ে, আর দুটো মুড়ি আনা হয়েছে, দেখি মুড়িটা যদি চা করি তো খাবো, চানাচুর মাখিয়ে। এখন ঠিক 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 নেই। বাসন থালাও মাজা হয়ে গেছে। শিবায়ুর জন্য চিড়ে নিয়ে এসেছি, খাবারটা করে নিয়েছি সকালবেলা। প্রত্যেকটা ঘর পরিষ্কার করে নিয়েছি। এদিকে তোমাদের বড় ছেলে পড়াশোনা করছে, দেখতেই পাচ্ছ। সকালবেলা ওর একটুখানি টিউশনিতে পাঠাই, টিউশনিতে চাপ পড়ে। পড়াশোনা করছো বাবা? পড়াশোনা করছো? কী করছো তাহলে? কী করছো বলো? হ্যাঁ, পড়াশোনা করো, ঠিক আছে, বুঝেছো? খুব শান্ত আমার বড় ছেলে, খুব শান্ত। পাচ্ছ ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। বড় ছেলেরও স্নান হয়ে গেছে, তোমাদের সঙ্গীতার মারও স্নান হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে। আর এদিকে দেখো ঘর দোর সব পরিষ্কার, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করি। অন্ধকার, এই ঘরটাতে লাইট নেই, আর এই জানলাটা খুললে একটু আলো আসতো, তো জানলাটা খুলবো না, থাক। এদিকে ভাত আমার হয়ে গেছে, 2 কিলো চালের ভাত। এইদিকে দেখতে পাচ্ছ টমেটো আলু সেদ্ধ দেওয়া বসানো হয়েছে। 2.5 কিলো টমেটো আর 1 কিলো, সরি 2.5 কিলো আলু আর 1 কিলো টমেটো সেদ্ধ দেওয়া বসানো হয়েছে। একটু খাওয়া সরা দিয়েছি, তাই জন্য এরকম গ্যাঁজা উঠেছে। আমার বড় ছেলেকে কোথাও আমি আজকে ছাড়িনি, শনিবার ছাড়িনি, তো ও সমস্ত কিছু কাজ, পড়াশোনা সমস্ত কিছু করে, সমস্ত কিছু আমি তাকে দেখছি যতটা পারছি মা হয়ে। দেখতেই পাচ্ছ আমার বড় ছেলেকে, তোমরা ভালো করে দেখে নাও। দেখতেই পাচ্ছ ও কিন্তু ভিডিওতে আসতে চায় না, ও খুব রাগারাগি করে আমাকে। সেদিন ভিডিওতে দেখিয়েছি, তাই খুব রাগারাগি করেছে।
কি মনে মনে কি পড়ছো? ভালো করে পড়াশোনা করো। কি মনে মনে পড়ছো তুমি? ভালো করে তাকাও, নিচের দিকে তাকিয়ে পড়ো। যত সব জোরে জোরে পড়ো, যেগুলো পড়িয়ে দিচ্ছি সেগুলো পড়বে ভালো করে। টিউশনি মাস্টার আবার পড়া ধরবে, তখন আমাকে বকাঝকা করবে, জানো না? পড়ো। তুমি বলো মা, মির্জাপুর বটতলা তোমরা কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছো বলো?
প্রাইমারি স্কুলের পাশে একদম দাঁড়িয়ে আছে।
তোমরা কি টোটো বা ভ্যানে করে এসছো, নেমে গেছো?
হ্যাঁ, নেমে প্রাইমারি ওখান থেকে অনেকটা হেঁটে এসে এই প্রাইমারি স্কুলের পাশে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, মায়ের মন্দিরে কি এই প্রথম আসছো?
হ্যাঁ।
আচ্ছা শোনো, তুমি বলো যে মির্জাপুর বটতলা টিঙ্কার দোকান কোনটা বলো? টিঙ্কার দোকান, শম্ভু দাদার বাড়ি বলো।
সেটা আমি বলে চিনি না বলছে।
তাহলে তোমরা অন্য অন্য সাইডে নেমে গেছো, আমি বুঝতে পারছি, অন্য সাইডে নেমে গেছো। ঠিক আছে, দাঁড়াও আমি দেখছি। বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা, সকালবেলা এমনি মন্দিরে কজনকে বসিয়ে রেখেছি। তো এদিকে দেখতে পাচ্ছ, যাই হোক, শিবায়নকে স্নান করানো হয়ে গেছে। এবার এই যে তেল মাখিয়ে দিচ্ছি, একদম হিরো Shibayan হিরো। আর এই যে দেখো পুরো ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু কপালটা খারাপ। এই যে এক গামলা এখানে চেপে চেপে জামা কাপড় সব ভিজিয়ে রেখেছি গরম জল করে, ভেবেছিলাম কেচে দেবো, তো কাচার টাইম আর পেলাম না। দেখি মায়ের পুজো তো ওদিকে বাবা তোমাদের চলে গেছেন, তোমাদের বাবা মন্দিরে ওখানে, আমি তো এখানে নিচের ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করে নিয়েছি। ওদিকে উপরে তোমাদের বাবা মনে মায়ের মন্দিরটা পরিষ্কার করছে। যাই হোক, তো এখানে দেখো সবাইকে স্নান টান করিয়ে আমি স্নান করে নিয়েছি। এবার আমি রেডি হচ্ছি, মাকে দর্শন করাবো। দেখেছো প্রত্যেকটা ঘরে ধূপ লাগানো হয়ে গেছে আমাদের। এই যে এই সদর দরজায়ও লাগানো হয়েছে। প্রত্যেক দিন আমাদের এটা তিনবার চারবার পাঁচবার, কোনো ঠিক ঠিকানা নেই। নিয়ে ছেলেকে বসিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। এই যে ওকে পড়াশোনা করাতেই হবে আমাকে। এই যে কেউ আসছে, হ্যাঁ আসছে। পড়ো না তুমি, পড়ো পড়ো পড়ো। ওটা হয়ে গেছে পড়া? ওই পাতাটা পড়ে নিয়েছো? ঠিক আছে, নাও এবার নিচের পাতাগুলো পড়তে থাকো, পড়তে থাকো, আমি এসে ধরবো কিন্তু। তারপরে ঘরটা সামলাবে তুমি বাবা, হ্যাঁ লোকজন আসছে, ভক্তরা আসছে, ঘরদোরটা তুমি সামলাবে, ঠিক আছে? আমার ছেলে খুব শান্ত। হ্যাঁ, তোমার সঙ্গীতা মায়ের দুটো দুটো স্কুল ব্যাগ, আর এইটা বড় ছেলের স্কুল ব্যাগ। এই যে দেখো, এটা শিবায়ংয়ের। নাও Shibayan নাও, চলো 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 চলো। কি হয়েছে তোমার হাতে? Shibayan খেলবে, ওটা পাখির সাথে কথা বলবে Shibayan, তাই না Shibayan? তোমাদের শিবায়নকে দেখো তেল মাখিয়ে দিয়েছি, স্নান করে দিয়েছি, ড্রেস করে দিয়েছি। এবার দেখো প্রত্যেকটা মন্দির কি সুন্দর করে মুছে মুছে সকালবেলা, কিন্তু এটা প্রায় এখন বাজে 8:30 9টা মনে হয়ে গেছে। ঠাকুরের থালা বাসনগুলো মাজতে হবে, এগুলো সব পরিষ্কার।
এই যে দেখো, তোমাদের ঠিক বলেছিলাম, আমি নিচের ঘরদোর পরিষ্কার করছি, আর তোমাদের বাবা এদিকে ঠাকুর ঘরগুলো সব পরিষ্কার করছেন। আর তোমাদের মাকে, শিবশ্যামা মাকে একটু দর্শন করে নাও। এই যে শিবশ্যামা মা তোমাদের, জয় শিবশ্যামা মায়ের জয়। বেদি টেদি সব পরিষ্কার হয়ে গেছে। এই যে মায়ের জাগ্রত প্রদীপ, সব সময় মা আমাকে দায়িত্ব দিয়েছেন তোমাদের জন্য, সব সময় আমি জ্বালিয়ে রাখি মায়ের জাগ্রত প্রদীপ। দেখতে পাচ্ছ? আমার ওইদিকে ফুলমালাগুলো সব রাখো, ওইদিকে ওইখানে বসো, আমি এখন রেডি হই তারপরে। না না, একটা ভিডিও করছি, ভিডিও ছাড়বো বলে একটা। আচ্ছা দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে তোমাদের শিবশ্যামা মাকে দেখে নাও, বেদি সব কিছু পরিষ্কার হয়ে গেছে, ওদিকে ধূপ ধূপ জ্বলছে, দেখতে পাচ্ছ? কেন বলো তো? আমরা ঘরদোর ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে মাকে একটুখানি ধূপটা আজকে দিয়ে দিয়েছি, ধূপটা দিয়ে দিয়েছি। আর ঘরদোর যেহেতু সব পরিষ্কার করে নিয়েছি, আবার মায়ের ঘরটা ঝাঁট ফাঁট দিয়ে আরেকবার করে, সাদা জিনিস তো যতবার হাঁটো না কেন তুমি সে দাগ লেগে যায়, এই হলো কথা, আর কিছু না। তো যাই হোক, তোমাদের বাবা শম্ভু বাবা ঠাকুরের খুব ভক্ত, ঠাকুরের পরিষ্কার পরিচ্ছন্ন আমি যতই করি ওনার পছন্দ আর হয় না, তাই জন্য সব সময় উনি শ্যাম্পু টেম্পু দিয়ে পরিষ্কার করে। আর আমি তাড়াহুড়ো করে মাঝে মাঝে শ্যাম্পু টেম্পু দিতে পারি না, মুছে দিই। আর সকালবেলা এমনি গামছা ভিজিয়ে দুবার তিনবার মুছে দিয়েছি, দু তিনবারে, তার ওনার পছন্দ হয়নি, ওনার এক বালতি জল লাগবে, ভালো করে পরিষ্কার করতে হবে, এটাই ওনার সিস্টেম। তো মাকে সবসময় উনি সবসময় ট্রিটমেন্ট করে, এটা তোমরা সবাই জানো, এটা আর নতুন করে কিছু বলার নেই। তো শিবশ্যামা মাকে সবসময় নজরদারি দেন, কীভাবে কী করলে শিবশ্যামা মা খুশি হবেন, কোন দিকে কী নোংরা পড়েছে, কোন দিকে কী ইয়ে হয়ে রয়েছে, সব উনি নজরদারি দেন। তো যাই হোক, পুরোটা দেখিয়ে দিলাম আমি, শুধু আরেকটা ঘর দেখাতে পারবো না, ওখানে ভক্তরা বসে আছেন। যাই হোক, তোমাদের সঙ্গীতাকে মাকে ভাবলাম একটু দেখিয়ে দিই। আচ্ছা দেখো, তোমাদের সঙ্গীতা মা এখানে বালি দিয়ে প্রত্যেকটা দেখতে পাচ্ছ, বালি দিয়ে এগুলো ভক্তরা এসে যেহেতু খায় তো ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে বালি দিয়ে আমরা রেখে দিই। এখানে কিছু ঠাকুরের বোতলও রয়েছে। আর এই দেখো সঙ্গীতা মা সকালবেলা স্নান করেছে, করে আর আমি এই দেখো সুন্দর করে চুলটা বিনুনি করে তেল দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি তোমাদের সঙ্গে। চুলটা তো কেটে দিয়েছে ওনার বাবা, তো তাই জন্য কদিন ধরে কানাকাটি করলো, এক হাত করে চুল কেটে দিয়েছে। যত্ন যেহেতু নিতে পারছি না, তো আজকের একটু বেঁধে দিলাম ভালো করে চুলটা। আর এদিকে জল ভর্তি করছে, দেখি মা একটু দেখি, দেখা করে দাও সবাইকে। দেখতে পাচ্ছ আমার বড় ছেলে ছোট ছেলের কানগুলো বড় বড় দুজনের, আর এই সঙ্গীতা মার কিন্তু কান বড় নেই, সম্পূর্ণ তার বাপের মতন মুখটা নিয়েছে, শুধু রংটা আমার মা আমার শ্বশুর খুব ফর্সা, আমার মাও খুব ফর্সা, আমার বাবা কালো, আমার শাশুড়ি কালো। দেখেছো আমার শাশুড়ি শ্বশুর আজকে সকালবেলা এসেছিলো, এসে আমি আশীর্বাদ দিল আমাকে, তারপরে দেখা করলো, মাকে দর্শন করলো, চলে গেল। আমার শ্বশুর শাশুড়ি আজকে এসেছিলো, খুব ভালো লাগে। যাই হোক, এবার দেখো ফুল দেখো। আচ্ছা বলো তো, ফুল কি আমার কিনতে লাগবে? মায়ের কাছে একটা মালা হলে, দুটো ফুল হলে তাতেও মা শান্তি হয়ে যান। দেখো ফুলের বাগান দেখো আমার, এই ফুল যদি ফুটা শুরু করে না কত ফুল হবে জানো? <coughs> দেখো সকালবেলা ভিডিওটা ছেড়ে দিচ্ছি, জানি না আজকে ভিডিও করতে পারবো কি না, কারণ ভিডিও আজকে বেশি করতে পারবো না। আর এদিকে দেখো, এদিকে দেখো, ওখানে ভক্তরা পাগল করে দিচ্ছে আমার সকালবেলায়। যে দেখো এখন তো ফুল শিবশ্যামা মায়ের ভক্তরা দেখতে পাচ্ছ, কষ্ট করো কেষ্ট পাবে, কথায় আছে, কিন্তু আমি কষ্ট করতে পারছি না, ভগবান কেষ্ট দিচ্ছে না। আমি ছাদ বাগান গোছ করতে পারি না, অনেক কষ্ট আমি দাঁড় করেছি ছাদ বাগানকে। আর এই যে ভক্তরা আসছেন দেখো, জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা, এই যে, এই যে জুমটা করতে পারছি না আমি। এই যে ভক্তরা আসছেন এখান থেকে আর নামবেন খেজুর গাছ থেকে। আচ্ছা, এই যে এইগুলো সব ফুল ধরবে, আমার ফুল ধরবে। তো বিটুলি পেকে গেছে, ওদিকে নীলকণ্ঠ ফুল ধরেছে তিন চারখানা এখানে ধরেছে। এই যে ফুল, আমার কাছে অনেক ফুল হয়ে গেছে, এতেই আমার মায়ের পুজো আমি করতে পারবো। কারণ আগের বারে আমি দুটো তিনটে সপ্তাহ আমি দুটো ফুলের দোকান বসিয়েছিলাম। এখানে আমার মুসলিম মা দুটো বসেছিল ফুলের মালা আর ফল নিয়ে, তাই দেখেছো একই রকমের ফুল মালা আর ফল পেয়েছিল সবাই ভক্তরা। কিন্তু এবারে কেউ বসতে পারেনি, ওই রাস্তার ধারে বসে, এবারে কেউ বসতে পারেনি। জানি না মায়ের কাছে ফুল হবে কি না, ফুল ভক্তরা পাবে কি না। তো আমাকে কালকে যদি বলে দিতাম আমি ওদেরকে ভিডিও করে, তাহলে নিশ্চয়ই সবাই মিলে যেখান থেকে আসছে সেখান থেকে ফুলটা নিয়ে আসতে পারতো। কিন্তু আমি তো বলতেও পারলাম না কালকে তো খুব টেনশানে ছিলাম। আর আমার শরীরটা এখন ভালো যাচ্ছে না, অনেক সমস্যা হয়েছে। তো অনেক কিছু সমস্যা, যাই হোক ঠিক মতন আমি টাইম আসলে বলবো। একটু উঠে আগে দাঁড়িয়ে যাই, ভগবানের আশীর্বাদে আমাকে মা সব ঠিক করে দেবেন। আমার শিবশ্যামা মা আছেন, তোমাদের আশীর্বাদ থাকলে আমি সব আবার উঠে দাঁড়িয়ে যাব, কোনো সমস্যা হবে না, মা আছেন। এই যে দেখো ভক্তরা আবার আসছে, এই যে দেখো, এই যে সব এইগুলো সব আসবে এইদিকে, এইখানে সব লাইন দিয়ে দিয়ে এবার সকালবেলা। তো ঠিক আছে রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই যে সব লাইন দিয়ে দিয়ে আসছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে বেশি বেশি করে আশীর্বাদ করো, আমাকে বেশি বেশি করে আশীর্বাদ করো সবাই, সবাই বেশি বেশি করে আশীর্বাদ করো, যত সত্যের পথে এইভাবে এগিয়ে যেতে পারি। আর আমি যদি কোনো ভুল করি নিশ্চয়ই তোমরা ক্ষমা করবে। এদিকে এদিকে, এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো, এই দেখো দেখতে পাচ্ছ সবাই, এখানে ছাদে এলাম বলে। জুমটা কেন হচ্ছে না রে সঙ্গীতা মা? এই তো জুম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওখান থেকে চলে এসো, ওখান থেকে। এই যে আমাকে দেখতে পেয়েছে ছাদ থেকে, ওনারা আবার আসছে। এই যে এইভাবে ভক্তরা আসে। তো যাই হোক, বেশি তো ভক্ত নিই না, ছোটো বাচ্চা আমার। এই দেখো এরাও আসছে, দেখতে পাচ্ছ? এই দেখো এদিক থেকে ওদিক থেকে সব দিক থেকে আসছে, দেখতে পাচ্ছ? এই দেখো। যাই হোক, হয়েছে মা। জয় শিবশ্যামা মায়ের জয় মা গো, সবাইকে ভালো রেখো মা।